সরকার পতনের পর পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান sheikh hasina। প্রথম থেকেই তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলছিলেন তিনি দিল্লিতে, আবার কেউ বলছিলেন তিনি অন্য কোথাও নিরাপদ আশ্রয়ে রয়েছেন। তবে এবার এসব জল্পনার অবসান ঘটিয়ে জানা যাচ্ছে তিনি দিল্লিতে নয়, বরং কলকাতার নিউ টাউন এলাকায় অবস্থান করছেন। বাইশে মার্চ মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন বিশিষ্ট রাজনৈতিক ও বিশ্লেষক আওয়ামী লীগ বিরোধী কণ্ঠস্বর পিনাকী ভট্টাচার্য। সেই পোস্টে তিনি দাবি করেন sheikh hasina দিল্লি থেকে কলকাতায় এসেছেন এবং সেখানে আওয়ামী লীগের পালাতক নেতাদের সঙ্গে দেখা করছেন। তবে তিনি কলকাতায় স্থায়ীভাবে থাকবেন কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। পিনাকির দাবি অনুযায়ী শেখ হাসিনাকে কলকাতার দুটি এলাকায় দেখা গেছে, সল্টলেক এবং নিউ টাউন। তবে সম্ভবত নিউ টাউন এলাকাতেই তার অস্থায়ী ঘাঁটি স্থাপন করেছেন। তার এই পোস্ট প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। পিনাকির পোস্টে আগে থেকেই কিছু সূত্র জানিয়েছিল যে শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিতে চাইছে না, বরং তারা তাকে অন্য কোনো দেশে সেফ এক্সিট দিতে চায়। অনেক আগেই শোনা গিয়েছিল sheikh hasina লন্ডনে আশ্রয় নেয়ার জন্য চেষ্টা করছিলেন, তবে ব্রিটিশ সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্পষ্টতই না করে দেয়। ফলে দিল্লি থেকে বেরিয়ে যাওয়া তার জন্য অনিবার্য হয়ে ওঠে। গত বছরের চব্বিশে অক্টোবর একটি প্রতিবেদনে জানা গিয়েছিল sheikh hasina নয়াদিল্লির লুটিয়েন্স বাংলোজোনের একটি বাড়িতে বসবাস করছেন। এটি ভারতের মন্ত্রী, সিনিয়র এমপি এবং শীর্ষ সরকারি কর্মকর্তাদের জন্য বরাদ্দকৃত বাড়িগুলোর মধ্যে একটি ছিল। ওই প্রতিবেদন প্রকাশের পর দীর্ঘ চার মাস ধরে তার অবস্থান সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। কিন্তু সম্প্রতি জানা যাচ্ছে দিল্লিতে আর তাকে থাকতে দেওয়া হয়নি। ভারত সরকার তাকে অন্য কোথাও পাঠানোর চেষ্টা করছে। এরই মধ্যে কলকাতায় আওয়ামী লীগের পালাতক নেতাদের আনাগোনা বাড়তে থাকায় ধারণা করা হচ্ছে হাসিনাও সেখানে আশ্রয় নিয়েছেন। sheikh hasina নিউ টাউনে থাকার খবর যে শুধুই গুজব নয়, তা বোঝা যায় কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য থেকে। এর আগে নিউ টাউনে আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীকে দেখা গিয়েছিল। গত বছরের অক্টোবরে একটি ছবি ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার দলবলসহ নিউ টাউনের ইকো পার্কে ঘোরাফেরা করছেন। তার সঙ্গে ছিলেন সংসদ সদস্য অসীম কুমার উকিল, তার স্ত্রী অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলে।
এছাড়াও একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনার আত্মীয় এবং মাদারীপুর এক আসনের সাবেক এমপি নূরে আলম চৌধুরী লিটন সহ বিভিন্ন জেলার ইউনিয়ন পরিষদের বেশ কয়েকজন চেয়ারম্যানও বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। এতে প্রশ্ন উঠছে, sheikh hasina কি এবার আত্মীয়দের সঙ্গেই কলকাতায় স্থায়ীভাবে বসবাস করবেন, নাকি তিনি অন্য কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন? শেখ হাসিনার অবস্থান নিয়ে চলমান এই জল্পনা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় সৃষ্টি করেছে। বাংলাদেশে তার ফিরে আসার সম্ভাবনা কতটুকু সেটিও এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভারত সরকার তাকে আশ্রয় দেবে কিনা, অন্য কোনো দেশ তাকে গ্রহণ করবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা যত বাড়ছে, তত শেখ হাসিনার ভবিষ্যৎও ধোঁয়াশাপূর্ণ হয়ে উঠছে।